কাহিনী উত্তরপ্রদেশের লখনউয়ের। এটি দু হাজার পঁচিশ সালের ঘটনা। লখনউয়ের একটি থানা ঠাকুরগঞ্জ থানা, যার এলাকায় নিউ হায়দারগঞ্জ কলোনিতে শত্রুঘ্ন রাঠোরের পরিবার বাস করে। শত্রুঘ্ন তার স্ত্রী রাখি রাঠোর এবং চার মেয়ের সঙ্গে এখানে থাকেন। শত্রুঘ্ন রাঠোরের রাজাজিপুরমের ডিব্লকে পিএনবি ব্যাংকের পাশে পরদেশিয়া খাস্ত নামে একটি দোকান আছে। ত্রিশ ডিসেম্বরের রাতে প্রায় দেড়টার সময় শত্রুঘ্নের ষোলো বছর বয়সী বড় মেয়ে তার মামা রাজেশকে ফোন করে। রাতের বেলা ভাগ্নির ফোন পেয়ে রাজেশ ফোন ধরেন। ভাগ্নি জানায়, বাবার ঘর থেকে চিৎকারের শব্দ আসছে, আর তারা যে ঘরে ঘুমাচ্ছিল সেটির দরজা বাইরে থেকে বন্ধ। ভাগ্নির কথা শুনে রাজেশ জানতে চান, তোমার মা কোথায়? মেয়ে জানায়, মা আমাদের সঙ্গেই আছেন। এ কথা শুনে রাজেশ তার বোনের বাড়ি ছুটে যান। ততক্ষণে চিৎকার শুনে প্রতিবেশীরাও জড়ো হয়ে গিয়েছিল। ঘরের দরজা ভিতর থেকে বন্ধ ছিল, তাই রাজেশ প্রতিবেশীর ছাদ থেকে ঘরে ঢুকে দরজা খুলে বোন এবং ভাগ্নিদের বাইরে বের করেন। এরপর শত্রুঘ্নের ঘরে ঢুকে তাকে বিছানায় অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গে তিনি পুলিশে খবর দেন। ঠাকুরগঞ্জ থানার টিআই শ্রীকান্ত রায় ঘটনাস্থলে পৌঁছে শত্রুঘ্নকে হাসপাতালে নিয়ে যান। সেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। পোস্টমর্টেম রিপোর্টে দেখা যায় শত্রুঘ্নকে গলা টিপে খুন করা হয়েছে। এরপর পুলিশ হত্যা মামলা রুজু করে তদন্ত শুরু করে। শুরুতে শত্রুঘ্নের স্ত্রী রাখি জানিয়েছিলেন, তার স্বামী রাজাজিপুরম এলাকায় পরদেশিয়া খাস্ত নামে একটি চাটের দোকান চালাতেন। প্রতিদিনের মতো সেদিনও রাতের খাবার খেয়ে তিনি নিজের ঘরে ঘুমাতে যান। রাখি নিজে তার চার মেয়ের সঙ্গে অন্য ঘরে ঘুমাচ্ছিলেন। রাত প্রায় দুইটার দিকে হঠাৎ শত্রুঘ্নের ঘর থেকে চিৎকারের শব্দ শোনা যায়। রাখির ঘুম ভেঙে যায়। তিনি আতঙ্কিত হয়ে বাইরে আসার চেষ্টা করেন, কিন্তু দরজার দিকে এগোতেই দেখেন যে তাদের ঘর বাইরে থেকে বন্ধ। রাখি বুঝতেই পারছিলেন না কে এবং কেন এই কাজ করেছে। ঘরে বন্দি থাকার কারণে তিনি বাইরে গিয়ে তার স্বামীকে দেখতে পারছিলেন না। ভয়ে তিনি তার ভাইকে ফোন করেন এবং সাহায্যের জন্য ডেকে পাঠান। তার ভাই দ্রুত এসে দরজা খোলেন। রাখি এবং তার মেয়েরা বাইরে বের হন। রাখি পুলিশকে জানান যে তার স্বামীর স্বভাব শান্ত ছিল, কারো সঙ্গে তার কোনো ঝগড়া বা শত্রুতা ছিল না। এই ঘটনার পেছনে কার হাত থাকতে পারে তা তিনি বুঝতে পারছিলেন না। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে দেখতে পায় শত্রুঘ্নের গলায় থাকা সোনার চেইন, মোবাইল ফোন এবং পকেটে থাকা প্রায় পাঁচ হাজার টাকা সম্পূর্ণ অক্ষত ছিল।
হত্যাকারী এই জিনিসগুলিতে হাতও দেয়নি। এতে স্পষ্ট হয়, হত্যার উদ্দেশ্য লুটপাট ছিল না, বরং শত্রুঘ্নের জীবন নেওয়াই ছিল মূল উদ্দেশ্য। পুলিশ আশপাশের লোকজনের সঙ্গে কথা বলে জানতে পারে, শত্রুঘ্ন এবং তার স্ত্রী রাখির মধ্যে তাদের প্রতিবেশী রাখির ভাইয়ের শালা ধর্মেন্দ্রকে নিয়ে প্রায়ই ঝগড়া হতো। এটি পুলিশের জন্য একটি গুরুত্বপূর্ণ সূত্র হয়ে ওঠে। স্থানীয়রা আরও জানায়, ধর্মেন্দ্র প্রায়ই শত্রুঘ্নের বাড়িতে যাতায়াত করতেন, যা শত্রুঘ্নের পছন্দ ছিল না। এই বিষয় নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে একাধিকবার তর্ক হয়েছিল। শত্রুঘ্ন এবং ধর্মেন্দ্রের মধ্যেও এই নিয়ে বচসার খবর ছিল। এই তথ্যের ভিত্তিতে পুলিশ সন্দেহ করে যে হত্যার পেছনে ব্যক্তিগত শত্রুতার কারণ থাকতে পারে। এরপর পুলিশ ধর্মেন্দ্রকে সন্দেহের তালিকায় রেখে তার বিস্তারিত তথ্য সংগ্রহ এবং তাকে জিজ্ঞাসাবাদ করার সিদ্ধান্ত নেয়। পুলিশ দ্রুত ধর্মেন্দ্রের মোবাইল লোকেশন ট্র্যাক করে। তদন্তে জানা যায়, ঘটনার সময় ঘটনাস্থলেই তার মোবাইল রাখির বাড়ির আশপাশে সক্রিয় ছিল। এই তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ ধর্মেন্দ্রকে আটক করে এবং তাকে জিজ্ঞাসাবাদ শুরু করে। শুরুতে ধর্মেন্দ্র নিজেকে নির্দোষ প্রমাণের চেষ্টা করে, কিন্তু কড়া জিজ্ঞাসাবাদের পর সে ভেঙে পড়ে এবং পুরো ষড়যন্ত্রের কথা ফাঁস করে দেয়। ধর্মেন্দ্র শুধু তার অপরাধ স্বীকার করেনি, বরং এই হত্যাকাণ্ডে জড়িত অন্যান্যদের নামও জানায়। সে জানায় যে এই ঘটনায় তার ছোট ভাই অঙ্কিত, বন্ধু রঞ্জিত এবং সবচেয়ে অবাক করা তথ্য, মৃত শত্রুঘ্নের স্ত্রী রাখিও জড়িত ছিল। আসলে চার মেয়ের মা এবং চল্লিশ বছর বয়স পেরিয়েও রাখি দেখতে খুবই সুন্দরী ছিলেন। তার নিজের সৌন্দর্য নিয়ে তিনি গর্বিত ছিলেন। রাখি জানতেন যে তার সৌন্দর্যের প্রভাব অন্যদের উপর পড়ে। রাখির প্রতিবেশী তার ছোট ভাইয়ের বাড়ি ছিল। সেই বাড়িতে তার শালা ধর্মেন্দ্র, যিনি ওলা ট্যাক্সি চালাতেন, প্রায়ই আসতেন। ধর্মেন্দ্র যখনই রাখির বাড়িতে আসতেন, রাখির সঙ্গে কথা বলার এবং তার প্রশংসা করার সুযোগ হাতছাড়া করতেন না। ধর্মেন্দ্র রাখির সৌন্দর্যে মুগ্ধ ছিল। তার চোখ এবং কথা এই বিষয়টি স্পষ্ট করত। রাখি এটি বুঝতেন এবং ধর্মেন্দ্রের এই মুগ্ধতা তার ভালো লাগত। এই ঘটনা প্রায় ছয় বছর আগের। একদিন ধর্মেন্দ্র রাখির সঙ্গে দেখা করতে তার বাড়িতে আসে। তখন বাড়িতে রাখি একাই ছিলেন। প্রতিদিনের মতো নিজের বিছানায় শুয়েছিলেন রাখি। তিনি তার মোবাইলে একটি বিদেশি পর্নো ফিল্ম দেখছিলেন। সিনেমায় এতটাই ডুবেছিলেন যে তিনি বুঝতেই পারেননি কখন ধর্মেন্দ্র চুপিসারে তার পেছনে এসে দাঁড়িয়েছে। রাখিকে সিনেমা দেখতে দেখে ধর্মেন্দ্র বিন্দুমাত্র দ্বিধা না করে তার কাছে এসে হেসে বলে, একা একা মজা নিচ্ছ, ধর্মেন্দ্রর গলা শুনে রাখি ভীষণভাবে চমকে উঠে বিছানা থেকে দাঁড়িয়ে বললেন, ওহো, এটা তো এমনিই দেখছিলাম। ধর্মেন্দ্র হেসে বলল, লজ্জা পাওয়ার কি আছে, আমিও তো দেখি। কি জানতাম যে আপনিও এগুলো পছন্দ করেন। এখন থেকে আমি আপনাকে একের পর এক ভালো ভালো সিনেমা পাঠাব। ধর্মেন্দ্রর কথা শুনে রাখি কিছুক্ষণ চুপ থাকেন, তারপর বলেন, কিন্তু এটা যেন কাউকে বলো না। ধর্মেন্দ্র সঙ্গে সঙ্গে তাকে আশ্বস্ত করে বলল, আরে আমি কি পাগল নাকি? এটা আমাদের ব্যাপার, শুধু আমাদের মধ্যেই থাকবে। আপনি নিশ্চিন্ত থাকুন। এরপর থেকে ধর্মেন্দ্র প্রতিদিন দুপুরে রাখির মোবাইলে পর্ণ ফিল্ম পাঠাতে শুরু করল। সিনেমা পাঠানোর পর সে রাখির সঙ্গে কথা বলত এবং জিজ্ঞেস করত, কেমন লাগল সিনেমাটা? ধীরে ধীরে এই কথাবার্তার মাধ্যমে তাদের মধ্যে দূরত্ব কমতে শুরু করে। একদিন ধর্মেন্দ্র তার সীমা অতিক্রম করে। সে তার স্ত্রীকে নিয়ে তৈরি করা একটি অশ্লীল ভিডিও রাখিকে পাঠায় এবং বলে, এখন তোমার পালা, তুমি তোমার স্বামীর সঙ্গে একটি ভিডিও তৈরি করে আমাকে পাঠাও। এই কথাটি রাখির জন্য খুবই অবাক করার মতো ছিল। কিন্তু ধর্মেন্দ্রর কথা তাদের সম্পর্ককে বিপজ্জনক দিকে নিয়ে যাচ্ছিল। রাখি ধর্মেন্দ্রর কথা মেনে তার কোনো ভিডিও পাঠাননি, তবে তাদের মধ্যে কথোপকথন আরও বেড়ে গেল। একদিন ধর্মেন্দ্র ফোনে রাখিকে একা দেখা করার প্রস্তাব দেন। রাখি প্রথমে কিছুটা দ্বিধা করলেও পরে রাজি হয়ে গেলেন। পরদিন ধর্মেন্দ্র সব কাজ ফেলে রাখির বাড়িতে চলে এল। সেদিন তাদের মধ্যে একটি অবৈধ সম্পর্কের সূচনা হয়। রাখি শুরুতে এটি শুধুমাত্র কিছু নতুন অভিজ্ঞতার জন্য করেছিলেন, কারণ তিনি পর্ণ ফিল্ম দেখতেন এবং তার মনে পরিবর্তনের ইচ্ছা ছিল। কিন্তু ধীরে ধীরে তিনি ধর্মেন্দ্রর প্রতি আরও বেশি আকৃষ্ট হতে লাগলেন এবং তাকে প্রায়ই বাড়িতে ডাকতে লাগলেন। এইভাবে ধর্মেন্দ্রর যাতায়াতও বাড়তে থাকে এবং তাদের সম্পর্ক আরও গভীর হতে থাকে। এখন তারা প্রায়ই একে অপরের সঙ্গে দেখা করত। এই সব দেখে পাড়ায় মানুষের মধ্যে আলোচনা শুরু হয়ে গেল। যখন ধর্মেন্দ্রর ভগ্নিপতি, যিনি রাখির প্রতিবেশী, এই বিষয়ে জানতে পারলেন, তখন তিনি ধর্মেন্দ্রকে বোঝানোর চেষ্টা করলেন যে সে যেন রাখির বাড়ি যাওয়া বন্ধ করে। তিনি বারবার বললেন যে এটি ঠিক নয়, কিন্তু রাখি এবং ধর্মেন্দ্র তার কথা উপেক্ষা করল। তারা তাদের সম্পর্ক একইভাবে চালিয়ে যেতে থাকল এবং এই বিষয়ে কাউকে কিছু বলল না। প্রায় ছয় মাস আগে একদিন শত্রুঘ্ন হঠাৎ করে দোকান থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসেন, কারণ তার শরীর ভালো লাগছিল না। বাড়ির দরজা ভেতর থেকে বন্ধ ছিল। অনেকক্ষণ পর যখন দরজা খোলা হয়, তখন শত্রুঘ্ন দেখেন যে ধর্মেন্দ্র বাড়ির ভেতরে বসে আছে। এই দৃশ্য দেখে শত্রুঘ্ন সঙ্গে সঙ্গেই বুঝতে পারেন যে কিছু একটা সমস্যা আছে। তিনি রাগ করে তার স্ত্রী রাখির সঙ্গে এই বিষয়ে কথা বলেন এবং ধর্মেন্দ্রকে বাড়ি আসা বন্ধ করতে বলেন। কিন্তু রাখি এবং ধর্মেন্দ্র তাদের সম্পর্ক শেষ করেনি।
এটি শত্রুঘ্নের জন্য ক্রমশ একটি বড় সমস্যা হয়ে উঠল। শত্রুঘ্ন এখন দিনে বহুবার বাড়ি আসতে শুরু করেছিলেন, যার ফলে ধর্মেন্দ্র এবং রাখির জন্য দেখা করা কঠিন হয়ে পড়েছিল। এই সমস্যার সমাধান করতে তারা শত্রুঘ্নকে পথ থেকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল। এরপর রাখির সঙ্গে সম্পর্ক গড়ে তোলার সুযোগের লোভ দেখিয়ে ধর্মেন্দ্র তার ছোট ভাই অঙ্কিত এবং বন্ধু রঞ্জিতকে রাজি করিয়ে নিল। পরিকল্পনা অনুযায়ী তিন শূন্য ডিসেম্বর রাতে যখন শত্রুঘ্ন ঘুমিয়ে পড়েন, তখন রাখি বাইরে থেকে দরজা খুলে রাখেন এবং নিজে মেয়েদের সঙ্গে অন্য ঘরে গিয়ে শুয়ে পড়েন। রাত প্রায় দেড়টার দিকে ধর্মেন্দ্র, অঙ্কিত এবং রঞ্জিত ওলা ট্যাক্সি নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। রাখি দরজা ভেতর থেকে বন্ধ করেননি, ফলে তিনজন সহজেই ঘরে ঢুকে পড়ে। প্রথমে তারা সেই ঘরটি বাইরে থেকে বন্ধ করে দেয়, যেখানে রাখি তার মেয়েদের সঙ্গে ঘুমাচ্ছিলেন। এরপর তারা শত্রুঘ্নের ঘরে যায় এবং গামছা দিয়ে তার গলা চেপে ধরে হত্যা করে। এই সময় শত্রুঘ্নের চিৎকারে একটি মেয়ের ঘুম ভেঙে যায়। মেয়ে দেখে যে তার ঘর বাইরে থেকে বন্ধ। সে তার মামাকে ফোন করে ডেকে আনে। বাড়ির বাইরে লোকজন জড়ো হয়ে যাওয়ায় তিনজন ছাদ থেকে লাফিয়ে পালিয়ে যায়। ধর্মেন্দ্র প্রকাশ করে যে পুরো ষড়যন্ত্র রাখি এবং তার মধ্যে চলা প্রেমের সম্পর্কের কারণে করা হয়েছিল। রাখি তার স্বামীর থেকে মুক্তি পেতে চেয়েছিল, যাতে সে ধর্মেন্দ্রের সঙ্গে থাকতে পারে। এজন্য সে ধর্মেন্দ্রের সঙ্গে মিলে তার স্বামীর হত্যার পরিকল্পনা করে। ধর্মেন্দ্র এই ষড়যন্ত্রে তার ভাই অঙ্কিত এবং বন্ধু রঞ্জিতকেও জড়িয়ে নেয়। পুলিশ ধর্মেন্দ্রের দেখানো পথে রাখি, অঙ্কিত এবং রঞ্জিতকেও গ্রেপ্তার করে। সব অভিযুক্তকে আদালতে পেশ করা হয়, সেখান থেকে তাদের জেলে পাঠানো হয়। এই গল্পের উদ্দেশ্য হল সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং সততা কতটা গুরুত্বপূর্ণ তা বোঝানো। আমাদের লক্ষ্য হল মানুষ যেন এই ঘটনাগুলো থেকে শিক্ষা গ্রহণ করে এবং ভুল পথে হাঁটা থেকে বিরত থাকে। এই গল্পটি একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা, যা আমাদের শেখায় জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়া কতটা জরুরি।